হয়েছে গেল। চলো, আজকে যে বিষয়বস্তু নিয়ে আমি আলোচনা করতে চলেছি সেটি হলো কালকে মাধ্যমিক পরীক্ষা, মানে আজকে রাত পেরোলেই কালকে মাধ্যমিক। তো সকল মাধ্যমিক ছাত্রছাত্রীদের আমি শুভকামনা জানাই, সবার যেন পরীক্ষা ভালো হয়, সবাই যেন ভালোভাবে পরীক্ষা দিতে পারে, আর সবার যেন এই কটা দিন অর্থাৎ এই সাত দিন যেন সবার যেন শরীর সুস্থ থাকে, এটাও আমি কামনা করি। কারণ সুস্থ না থাকতে পারলে পরীক্ষা দিতে পারবে না, যার যার জন্য আমি কামনা করব, অবশ্যই আশা করব যে তোমরা সবাই সুস্থ থাকো এবং সুন্দরভাবে পরীক্ষা দিতে পারো। তো পরীক্ষার হলের কিছু পরীক্ষা হলে গিয়ে ছেলে মেয়েদের কিছু হ্যাঁ বিষয়ে আমি আলোচনা করব, যে বিষয়গুলি ছেলে মেয়েদের অবশ্যই জানা দরকার। যে পরীক্ষা সেন্টারে যখন আমরা প্রথমে যাব তখন আমরা দেখতে পাবো যে আমাদের রোল নাম্বার বাইরে যেই পরীক্ষা বা যেই স্কুলে সেন্টার পড়েছে সেই বাইরে আমরা আমাদের রোল নাম্বার দেওয়া থাকে, রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া থাকে, কোন ঘরে আমাদের পড়েছে সেই বিষয়গুলো আমাদের আগে যেতে হবে, আধা ঘন্টা আগে যেতে হবে বা পনেরো মিনিট আগে গেলেও হবে। গিয়ে আমাদের রোল নাম্বার চেক করতে হবে, চেক করে আমাদের দেখতে হবে কোন ঘরে সেন্টার পড়েছে। এটা আমাদের প্রাথমিক কাজ। আর তার থেকেও বড় কাজ, পরীক্ষা থেকে দিতে যাওয়ার আগে বাড়ি থেকে অ্যাডমিট আর রেজিস্ট্রেশন অবশ্যই তোমরা সঙ্গে নিয়ে যাবে। এটা হচ্ছে আগে তোমাদের সবসময় মাথায় রাখতে হবে। কোনোভাবেই যেন অ্যাডমিট তোমরা ছেড়ে না যাও, নাহলে তোমরা একটা সমস্যার মধ্যে পড়ে যাবে এবং পরীক্ষা খাওয়ার খারাপ হওয়ার সম্ভাবনা থেকে যাবে টেনশনের মধ্যে টেনশনের মধ্যে পড়ে গেলে। তো অতএব তোমরা মনে করে অ্যাডমিটটা নিয়ে যাবে। আর অ্যাডমিটটা রেজিস্ট্রেশনটা নিয়ে যাওয়ার পর তোমাদের যেটা আমি বললাম এর আগে সেটা অবশ্যই তোমরা করবে। যখন তোমরা জেনে গেলা যে আমি রুম নাম্বার হয়তো টেন বা নয় বা এক বা দুই যাই হোক একটা রুমে পড়েছে, তো সেই রুমে তোমরা চলে যাবে। গিয়ে ওখানেও দেখতে পাবে গেটের কাছে যে তোমাদের রোল নাম্বার হ্যাঁ দেওয়া আছে, সেখানে গিয়ে তোমরা বেঞ্চ খুঁজে তোমাদের রোল নাম্বার অনুসারে তোমরা বসে যাবে। তোমাদের এই ভিডিওটা করার কারণ এই কারণে তোমরা স্কুলে গিয়ে স্যারেদের সঙ্গে প্রথম কথা হচ্ছে বেঞ্চে বসে যাবে এবং সুন্দরভাবে যখন স্যারেরা আসবে স্যারেদের সঙ্গে ভালো ব্যবহার করবে, আচরণ করবে, কেউ কিন্তু খারাপ ব্যবহার করবে না, স্যারেদের সঙ্গে উদ্ধত হয়ে কথা বলবে না, বদমেজাজি করবে না, ভালোভাবে কথা বলবে। ও অবশ্যই স্যারেরা তোমাদের সঙ্গেও ভালো ব্যবহার করবে। তোমরা কোনো কোশ্চেন যদি বুঝতে না পারো সেক্ষেত্রেও স্যারেরা তোমাদেরকে সহযোগিতা করবে। তোমরা যদি খারাপ ব্যবহার করো তোমরা আশা করতে পারো না যে কারোর সঙ্গে আমি খারাপ ব্যবহার করে কেউ আমাকে ভালো ব্যবহার দেখাবে, এটা আশা করতে পারো না। অতএব আমি তোমাদের বলবো স্যারেদের সঙ্গে অবশ্যই তোমরা ভালো ব্যবহার করবে।
স্যাররা হ্যাঁ অবশ্যই তোমাদের হেল্প করার চেষ্টা করবে, কোনো কোশ্চেন যদি তোমরা বুঝতে না পারো সেই কোশ্চেনগুলো বলে দেওয়ার চেষ্টা করবে, কিন্তু তোমরা আশা করবে না যে স্যারেরা হ্যাঁ আমাদের উত্তর বলে দেবে। তোমরা জাস্ট কোশ্চেনটা হয়তো বুঝতে পারছো না, সেক্ষেত্রে তোমাদের সহযোগিতা করতে পারে, যদিও এটা রাইট নেই বলে দেওয়ার। হ্যাঁ, মধ্যশিক্ষা পর্ষদ থেকে এগুলা কোনো নিয়ম নেই কোনো স্যার কাউকে হেল্প করবে। তো যদি কেউ কোনো টিচার ভালো থাকে করেও হেল্প। তো তারপরে যেটা আমি বলবো আরেকটা পয়েন্ট, যে ছেলেমেয়েরা পরীক্ষা শেষ হয়ে গেলে পরীক্ষা শেষের দিন অর্থাৎ লাস্ট দিন ছেলেমেয়েরা কী করে যে ফ্যান খারাপ করে দেয়, বর টেবিল ভেঙে দেয়, চেয়ার ভেঙে দেয়, এগুলো তোমরা অবশ্যই করবে না। এই কারণেই বলছি যে তোমরা কোন স্কুল থেকে পরীক্ষা দিতে গেছো সেই স্কুলে একটা লিস্ট থাকে যে স্কুলের সেন্টার তোমাদের সেন্টারে পরীক্ষা পড়েছে ওই হেড স্যারের কাছে। অতএব তোমাদের সঙ্গে জড়িয়ে আছে তোমাদের স্কুলের রেপুটেশন। তোমরা যেখান থেকে যে স্কুল থেকে তোমরা পরীক্ষা দিতে যাচ্ছ ওই স্যারের রেপুটেশন তোমাদের সঙ্গে জড়িয়ে থাকছে। অতএব তোমরা এইসব কাজ করবে না, এগুলো থেকে তোমরা বিরত থাকবে, যেন একটা স্কুলের নামটা হ্যাঁ এই স্কুলের যেন নামটা উজ্জ্বল থাকে। যার জন্য আমি বারবার করে বলছি এইসব খারাপ কাজ করবে না। তারপরে আরেকটা কাজ তোমাদের বলে দিচ্ছি ইম্পর্টেন্ট, তোমরা পরীক্ষার খাতায় গিয়ে যে খাতা পেজটা তুমি পাবে ফ্রন্ট পেজে, ফ্রন্ট পেজে উপরে তোমাদের নাম লিখতে হবে, তারপরে তোমাদের রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার লিখতে হবে, এবং তোমরা তোমাদের তোমরা কোন ভাষায় পরীক্ষা দেবে, কোন মাধ্যমে পরীক্ষা দেবে সেটাও তোমরা দেখতে পাবে। যদি তোমরা বাংলা মিডিয়ামে পরীক্ষা দাও তাহলে তোমরা বেঙ্গলি লিখবে, আর যদি দেখা গেলো ইংলিশ মিডিয়ামে পরীক্ষা দিচ্ছ তোমরা, তাহলে তোমরা লিখবে ইংলিশ মিডিয়ামটা। তারপরে পেজ উল্টাইয়ে হ্যাঁ উল্টে তোমরা চলে যাবে নেক্সট পেজে। নেক্সট পেজে গিয়ে ডান দিক থেকে তোমরা মার্জিন টেনে সুন্দরভাবে মার্জিন টানবে। এ মার্জিনটা আমি বারবার করে বলে দিচ্ছি এটা বাধ্যতামূলক নয়, কিন্তু মার্জিন টানলে খাতাটা দেখতে ভালো লাগে, যার জন্য তোমরা মার্জিনটা টানবে। যতদূর পর্যন্ত তোমাদের সম্ভব মার্জিন টানার মার্জিন টানবে। দেখা গেল হয়তো শেষের দিকে আর আমরা সময় পাচ্ছি না মার্জিন টানার, সেক্ষেত্রে টানবে না। যদি দেখা গেল আমরা সময় পাচ্ছি সময়ের মধ্যে, তাহলে তোমরা মার্জিনটা টেনে দেবে, ঠিক আছে। তো এটা কিন্তু মার্জিনটা আমি বারবার বলেছি বাধ্যতামূলক নয়, সময় থাকলে তোমরা মার্জিনটা টানবে, কারণ খাতার সৌন্দর্যের উপর ডিপেন্ড করছে, সৌন্দর্য একটা ডিপেন্ড করে। তারপরে যেটা বলবো, যদি পরীক্ষার প্রথম পেজটা তোমরা ভালো করে লিখবে, এই কারণেই বলছি যে প্রথম পেজটা হাতের লেখাটা এই কারণে বলছি কাটাকাটি করলে কিন্তু স্যারেদের একটা ইমপ্রেশন নষ্ট হয়ে যাওয়ার জায়গা থাকছে। যিনি বা যেই স্যার খাতাটা দেখবেন তোমাদের পরীক্ষা হয়ে যাওয়ার পর, হ্যাঁ তো উনি বা ওই স্যার দেখতে পাবেন যে প্রথমে এরা কাটাকাটি করেছে, তার মানে ভালো করে পড়ে আসেনি, ভালো স্টুডেন্ট নয়, এরকম একটা মানসিকতা তৈরি হয়ে যাবে নেগেটিভ। তো আমি বলবো তোমরা কাটাকাটি করবে না, ঠান্ডা মেজাজে লেখার চেষ্টা করবে আর হাতের লেখাটা সুন্দর করার চেষ্টা করবে প্রথম পেজটা, ঠিক আছে। তো একটা কথা আছে যে first impression is the best impression, অতএব তোমাদের ফার্স্ট ইমপ্রেশনটা বজায় রাখতে হবে, ঠিক আছে। এবং লাস্ট পর্যন্ত তোমাদের সম্মান তোমাদের কাছে, আমরা সবাই জানি নিজের সম্মান নিজের কাছে আমাদের বজায় রাখার দায়িত্ব নিজের। আমরা কিভাবে যাব, কিভাবে আসব, সব কিছু নিজের উপর। কখনো উদ্ধত হয়ে স্যারের সঙ্গে খারাপ ব্যবহার করব না বা ম্যাডামের সঙ্গে খারাপ ব্যবহার করব না, চিৎকার করে কথা বলবো না, ঠান্ডাভাবে কথা বলবে, ভদ্রভাবে কথা বলবে। দেখবে তোমাদের স্যারেরা বা ম্যাডামরা তোমাদের যথেষ্ট সহযোগিতা করছে তোমাদের জন্য। তো আজকের জন্য আমার এই কথাগুলো বলার ছিল। কালকে যেহেতু মাধ্যমিক পরীক্ষা, তোমাদের উদ্দেশ্যে বলবো তোমরা টেনশন করবে না, দেখবে কালকে ভালো পরীক্ষা হবে। All the best.